জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আমি সবসময় প্রত্যেক দিন প্রতিনিয়ত মায়ের কাছে প্রার্থনা জানাই, মা তুমি সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো, সবার মনস্কামনা তুমি পূর্ণ করো। তাই আমি ভক্তদের বলি যে আমি ফোন ধরতে না পারলে রাগ করবেন না, কারণ বুঝতেই পারছেন সারাদিন কথা বলার পর আর কথা বলতে ইচ্ছা করে না। তাই সবসময় বলবো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ শনিবার, আজকে প্রচুর ভক্ত আসবে, যাই আমি ওপরে যাই।
একটু
কোথা থেকে আসছো বাবা?
কোথায় গেছেন বাবা বলুন?
চন্দ্রপুর থেকে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
আমার গলা শুনতে ওপরে উঠে এসো বাবা,
আপনারা উঠে যান, ওইখানে বসুন, এখন বসুন, পূজাটা হয়ে
বসো এখানে বসো, আমি পুজো করি। একদম তুমি ওই দিকে গিয়ে বসো বাবা। ফ্যানটা চালিয়ে দাও বা ফ্যানটা চালাও ভক্তরা। বাবা হ্যাঁ ভালো আছেন? ফ্যানটা চালিয়ে দাও একটু, ফ্যানগুলো চালাও বাবা। ওইখানটা মানে যাও, দিয়ে ওইখানটা বসো বাচ্চাটাকে নিয়ে, আমি পুজোটা করি।
একটা ওই সাইডে ওইখানটা গিয়ে বসুন। লাইটগুলো অফ করে দিন।
ওই সৌদি আরব থেকে বললো কে এসছে বললো?
হ্যাঁ, উনি লাইনে দাঁড়িয়েছেন,
হ্যাঁ লাইনে দাঁড়িয়েছেন?
লাইনে দাঁড়িয়েছে উনি, জল নিতে এসেছিলো, দিয়ে চলে এসছে।
থাক বাবা,
একবার নিচে
থাক বাবা।
ঢাকবা, সবাই পেছন দিকে চলে যাবে।
বলছি মা আমি তো সামনে
এখন হাতে রেখে দিন বাবা, মালাটা দিয়ে দিন। সবাই পেছন দিকে চলে যাবেন, কেউ এখানে সামনে না, পেছন দিকে চলে যান।
সবাই পেছন দিকে চলে যাবেন।
রাখ বাবা, যিনি আমাকে রুমে কথা বলেন সেই মা কই?
হ্যাঁ মা,
ওই মাকে তুমি ডেকে দাও, আমি কিছু কথা বলবো মা।
ঠিক আছে ঠিক আছে। আচ্ছা মা, সামনে যান, পেছন দিয়ে যাবো। এই মধ্যখান দিয়ে আপনাদের সামনে দিয়ে যাচ্ছে তো পেছন দিয়ে ভালো হবে না? আগুন বাবারে, কি জোর আগুন লাগিয়ে দিয়েছে বাবারে।
আহা, জল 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 দাও, জল দাও।
মা গো, এমনি করে দেখবেন একটু, যত কম যায় এক গাদা জ্বালাতে হবে না, একটা করে দুটো করে জ্বালালে বা 10টা করে বা 50টা করে জ্বালালে একই হবে। এই দেখুন এখানে ক্যামেরা আছে, এগুলো সব জ্বলে যাবে।
মা কাপড়টা ভাঁজ করো মা।
কালকে এই নিয়ে কথা হয়েছে।
কাপড়টা ভাঁজ করে দিন।
আমি মায়ের গলা শুনতে পাচ্ছিলাম ঘর থেকে। সৌদি আরবের কই মা কই, যে ওনার হাজবেন্ড থাকে বলে, তুমি তাড়াতাড়ি বাবা একটু ডেকে দাও বাবা।
আসছি মা, মা আমি ডেকে নিয়ে আসছি ওনাকে ডেকে নিয়ে আসছি।
সুপার একটু সরা, তুমি ডালাগুলো রাখ নিজে হাতে রাখো মা।
এগুলো ধুয়েছেন না নতুন?
মিষ্টির প্যাকেটগুলো হাতে রাখুন, ফুলটা রেখে দিন।
বাবার কাছে রাখবো।
হুম, সাইডে।
মালাটা শুধু ওখানে রেখে দিন।
আসেনি মা, মা আসেনি?
হুম? আমার মা
না না, সবই তোকে যে মা এসেনি।
না, এই তো আসছে।
দিন দিন মালাগুলো।
মা এখানটা থেকে একটু সরে আসুন, মালাগুলো শুধু রেখে দিয়ে একটু নিজের জায়গায় বসে যান মা। একজনকে উঠে আসুন, আপনি একবার উঠে আসুন না। পুজো ফুলগুলো ওখানে দিন, মাকে হাতে হাতে একটু মালাগুলো দিয়ে দিন তো।
হ্যাঁ, এখন ফুলে মালাগুলো কেটে মা, কেটে দিয়ে একটা বড় করো তো মা। মা শোনো মা, এখন ফুলে মালাগুলো হ্যাঁ এরকম করে কাটো, একটা লম্বা করে বড় করে করো তো মা। হ্যাঁ, কি সুন্দর লাগছে দেখতে না? হলুদ শাড়িটা পরে মাকে ভালো লাগছে না?
হলুদ শাড়িটা বলে ভালো লাগছে।
হলুদ শাড়িটা পরে কি সুন্দর লাগছে দেখুন।
হ্যাঁ, কিছু আমার হলুদ শাড়িটা পরাও নি, আপনার হলুদ শাড়ি।
সব ভরা আছে মা, শাড়ি সব আছে,
ডেলি একটা করে পরানো হচ্ছে, একবার কোন দিন দেখবেন পরানো
সেই
দু টান, আর ওই ঘরটা তো ভর্তি হয়ে গেছে।
হয়ে গেছে।
আমি বাবাকে বলছি, বাবা জামাটা হয়েছে তো, পরেছো তো?
সব পড়া মামা, একে একে সব পড়া।
ও এটা ইয়ে তো
মা হাত যেন কাটে না, করে নাও।
মা মালাগুলো রেখে দিন, দিয়ে নিজের জায়গায় একটু বসে যান মা। মালাগুলো এখানে দিয়ে দিন, উনি দিয়ে দেবে।
মালাগুলো এক জায়গায় করে দাও মা, একজন মা থাকুক।
মা পড়াবে, আপনি হাতে রাখুন, মা পড়াচ্ছে তো।
পড়াবে হলো না।
দাও।
তুমি জল ভরলে নিচেতে মা?
হুম।
দেখো মা, সত্যি ভাবে জানো মা, সত্যি ভাবে আমার সন্তানরা খুব স্বার্থপর। নিজেরটা যতক্ষণ মানে মঙ্গলা মায়ের কাছে নিয়ে নেওয়া যায়। তুমি জানো মা, নিচে আমায় কি বলছে, মানে আমাকে বলছে যে তুমি কেমন গো, তুমি আমার স্বামীর একবার মেসেজ ধরছো না, ফোন ধরছো না, তুমি
ইউটিউবের থেকে ফোন করে ও দেখেই আমাদের পাঠিয়ে দিয়েছিল আগে। তা বলেনি মা।
কারোই ধরে না,
সৌদি আরবে থেকে ফোন করছে। সৌদি আরবটা বড় কথা নয় মা, আমেরিকা লন্ডন থেকেও যদি, তাহলে তুমি তোমারটা বুঝে নিচ্ছ।
মায়ের সময় নেই। হুম।
আমি যদি মন্দিরটাই বন্ধ করে দিই মা,
বাবা বলছে আর একদিন মাকে বলবো ইয়ে করতে, বিশ্রাম নিতে, মা মরে যাবে যে।
আমি যদি মন্দিরটাই বন্ধ করে দিই, আমি যেমন ছিলাম তেমন থাকবো মা, আমার দরকার নেই মায়ের মন্দির।
হুম। ঠিকই তো।
আমি যেমন পারবো তেমন করবো।
বাবারে, আমি তো চোখ দিয়ে যখন তো জল
এই তো ছিলাম।
ও আমি তো ওইভাবে বলছি
বেরিয়ে যায়, তোমার কথা চিন্তা করলে আমি অত ভক্ত
দেখো মা,
মা একটু ফোন
দিয়ে
আমি যে এখনো কথা বলছি না মা, শুধু মায়ের কৃপায় আমি দাঁড়িয়ে আছি, আমি নাই বা পড়ে যাই।
তো তুলতে পারো তাই বলছি।
আমি বলছি তো, আমি তো
আমার 12 ঘন্টা 13 ঘন্টা রোজ আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভক্তদের সঙ্গে সমানে কথা বলি।
আমরা তো ফোন দেখি মা।
আমার পায়ে বিশ্বাস করো মা, আমি তো রক্ত মাংস করা মানুষ বলো মা।
আমি তো বলছি, আমি যখন জপ করতে করি তোমার মুখটা মনে পড়ে, আমার চোখ দিয়ে জল বেরিয়ে যায়।
আমার তো কষ্ট আমি কাউকে প্রকাশ করতে পারছি না মা, যে আজকে আমি আর পারছি না মা।
আমি বলছি
নিজেরটা ভালো করে বুঝে নিতে পারলে নিজেরটাই সব কিছু মা, নিজেরটাই।
ব্যাস হয়ে গেল। মা যে সারাদিনটা খাওয়া দাওয়া কিছুই নেই
ঘরে রুমের ভেতরে ঢুকে আমাকে ওই মা
বলছে,
ও মা রাগ করেছো আমার প্রতি? আমি জল নিতে এসেছিলাম, তা দেখি তোমার কথা, তার
সাহস কম নয় তো সব,
জল নিতে এসে
জন্য।
সাহস কম নয়।
কতক্ষণ মাকে বলা যায়?
আমরা এখনো 5 বার 6 বার এসে ঢুকতে সাহস পাইনি।
আমি
একবারও
মায়ের যা কৃপা।
সেইভাবে তো বলিনি মা,
কিন্তু বললো না মা যে মা তুমি সকালে দুটো খেলে মা, তুমি যে অতক্ষণ ধরে রাত 8টা, ওই বাবারাও কাল থেকে এসছে বাবা, কাজ করছিলাম টুকটুক করে, তারপর অনবরত বক্তা আসছিল, কিছু না কিছু তারা বলতেই থাকছে আমাকে। মানে আমার কিন্তু ব্রেনটা রেস্ট নেই বাবা। আমি জানি যতক্ষণ মন্দিরে থাকি কেউ কারো না কিছুটা বলতেই থাকে আমাকে, কিন্তু আমি না কাউকে বোঝাতে পারি না বুক চিরে যে আমি আর ব্রেনে নিতে পারছি
আমি সেইভাবে বলেছি মা তো রাগ করেছে। ও মা আমি সেইভাবে
না, মায়ের কত কষ্ট বাবা,
না। আর ব্রেন,
কষ্ট হয় তো আমরা তো দেখি ফোনে।
কষ্ট। আমি বলছি তো,
আমার স্বামী যে এত বড় একটা আপ হয়েছে, তুমি কেন ফোন ধরোনি, কেন মেসেজ ধরো না মা তুমি? সেই জন্য আমি মাকে, কৃষ্ণকালী মাকে আমি কেন উঠতে বলি না। আমার এক এক সময় মনে হয় মন্দিরটাই বন্ধ করে দিই, যেমন ছিলাম তেমনটাই থাকবো। সত্যি মনে হয় আমি এখনও যে উঠি তো মা সিঁড়িতে, আমি টল টল করে টলি, বিশ্বাস করো মা, যা ছিলাম আমি অর্ধেক হয়ে গেছি মা।
দেখি তো আগে যা ছিলাম, আগে যা দেখেছি প্রথমে, এখন তো তখন একদম
ভক্তদের সেবা করতে করতে আমি
মা সত্যি
মা কাঁদবে না একদম
না একদিন চলে যাই।
আমি এরকম মনে করে বলিনি মা।
কাঁদবে না।
ও আমি বলি যে উনি আমাদের ওই মেসেজ রেখে রেখে পাঠায় দিয়েছে মা।
আমরা জব করতে করতে মেসেজ উনি কত ধরবেন, কত প্রচুর তো কত ধরবেন,
হ্যাঁ তো।
মা ফোন ধরাই বারণ আছে, পরে ঠিক কথা, কাউকে করতে হয় না।
আমরা কাছে তাই হ্যাঁ, আপনাদের ইয়েটাই তো ভুল।
আমরা আমরা থাকি তো, আমরা ফোন করি না, মা নিজে ফোন করে আমাদের।
হ্যাঁ,
এখান থেকে যাওয়ার পর এত গোছানো কাজ থাকে আমার, প্রচুর গোছানো কাজ থাকে, ছেলে মেয়েদের একটু সময় দিতে হয়।
ও মা, আমার ভুল হয়ে গেছে মা, আমি কান্না করি মা, আমি আর বলবো না মা। হ্যাঁ আমরা তো দেখি তো
মা
আমার দুটো
মা।
গো,
সন্তান আছে, স্বামী আছে, নিজের দুটো খাওয়া আছে।
ও মা
মা চুপ করো।
রাত দুটোর সময় প্রত্যেক দিন শুই, আর 7টা যখন বাজে না, আমি বিছানা থেকে আর মনে হয় পা দিতে পারছি
মা এত এত ফুল নিয়ে এসছে দিদি, ছোট ফুল নিয়ে আসলে একটু ভালো হতো না?
নিয়ে আসেন, আগের
না যেতে।
আমি আজ
দিন কি এসেছিলাম আমরা ফুল নিয়ে এসেছিলাম, আসেন।
সবারই কষ্ট কথা শুনি,
ও
ভোরবেলাতেই
শুধু ভাবি আমার
মা,
আজকে আমি কাঁদছি আর বলছি মা এত মা
কি কষ্ট হয় না একদিনও।
ও মা,
আমাকে রুমে ঢুকেই না আমি তখন রেডি হচ্ছি।
মানে শক্তি দিয়েছে।
আমি জানি আমার আগে ওইখানে লাইন কেন করা হয়েছে, প্রত্যেকটা ভক্ত আমাকে নিচে সমস্যার কথা বলতো, আমাকে আমি শুনতাম। শুধু আমি খারাপ ব্যবহার করতে চাই না কারোর সাথে, কিন্তু আমি এটাও ভাবি কই আমার সন্তানরা কই একবার তো আমার কথা বুঝলো না। আমি যাদেরকে নিজেকে বিলিয়ে দিচ্ছি, কোনো দিন কোনো টাকার অঙ্ক বলি না, যে যাই খুশি করে মাকে দেয় আমি তাই গ্রহণ করি। লাখো লাখো হাজার হাজার ভক্ত আজকে আমাকে প্রত্যেক দিন মন্দিরে 6000 7000 2000 3000 ভক্ত আসছে, সমানে দাঁড়িয়ে তাদের সমস্যা কথা 8টা পর্যন্ত শুনি। নিজের সন্তান, নিজের স্বামী, নিজের ঘর, নিজে গেলাম কি, নিজে ওয়াশরুমে গেলাম কি, একটু সকালবেলা স্নান করে একটু ফ্রেশ হয়ে বেরিয়ে আসি।
ও মা,
উনি আগেই সুযোগ পেয়েছে, মাকে এই সময় পেয়েছি, তাহলে মাকে রুমে আচ্ছা তাহলে বলে দিই, তুমি আমার স্বামী কেন ফোন ধরো না, মেসেজ দেখো না, আমার স্বামীর এটা ঝেড়ে দিতে পারো না। সঙ্গে সঙ্গে একবার বলো না মা, তুমি যে ওপরে উঠছো সারাদিন, যে তুমি ভক্ত দেখবে রাত 8টা পর্যন্ত, তুমি দুটো সেবা করেছো মা। আমি হাসি খুশি থাকি বলে সবার সঙ্গে শুধু হাসি মুখটা দেখাই, কিন্তু মঙ্গলা মায়েরও যে ভেতরে অনেক কষ্ট হয়, আমি পারি না এক এক সময় যে আমি আর পারছি না।
ও মা, তুমি আমার এই জন্য ডেকে নিয়ে এসো মা, আমি সত্যি এইভাবে তো ইয়ে করিনি মা।
আজকে ভোরে
ওই আমাদের আগের বারে এসে ওই ফোনে দেখে দেখে আমাদের বলছে যাও তোমরা ওইখানে।
ফোনে মেসেজ কী করে ধরবেন উনি?
হ্যাঁ, তা আমি বলছি তুমি একটু কথা বলো মার সঙ্গে, তুমি কানলে ভালো লাগে মা আমাদের।
ফোনে মেসেজ ধরা সম্ভব নাকি অত? এরকম বলে উনি বলতেন না।
আমি বলেছি মা তুমি মেসেজগুলো দেখো না মা, ও কত মেসেজ করে, আমি বলেছি। হ্যাঁ
আজকে সৌদি আরবটা বড় কথা নয় মা, আজকে আমেরিকা, লন্ডন, ফ্রান্স বড় কথা নয় মা।
ও না,
আমি যখন রাত 2টো পর্যন্ত, তুমি যদি দেখতে, তোমার যদি মায়া হতো, তুমি তোমারটা বুঝতে না মা।
আমি তো দেখি আমরা
তুমি যদি সত্যি আমার সন্তান হতে, তুমি একবার নিচে বলতে মা দুটো সেবা করেছো মা, সারাক্ষণ যে টানবে তুমি তোমারটা সমানে বুঝে নিবে।
দেখি
যতক্ষণ মঙ্গলা মাকে পারা যায় নিংড়ে নেওয়া যায়, তাই তো।
মা, আমি তো তুমি তো
মা
তবে তাই না, তবে আমি তাই করব।
না মা,
আমি
না মা, না মা,
মা আমার ভুল হয়ে গেছে মা, আমার ক্ষমা করো মা,
যদি সেবা করতে করতে মৃত্যু হয় আমি তাই বরণ করব।
না মা,
আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করো মা, আমি তো ক্ষমা চাচ্ছি মা
মা শান্ত হও।
মা
মা
তোমার কাছে।
না, এরকম করেন কেন আপনারা? উনি যে কি পরিশ্রম করেন আমাদের জন্য, মানে প্রাণ দিয়ে
দেখি তো।
এখানে ওদিকে গিয়ে বসে।
দিচ্ছে, আর আপনারা এরকম ভাবে জ্বালালে।
আজই ভোরবেলা কাঁদছি আর বলছি, মা তুমি এত শক্তি, এত এত মানে সেবা দিচ্ছ তুমি, এত
যান আপনি ওইদিকে চলে যান, আপনি ওইদিকে চলে যান, আর মায়ের কাছে থাকবেন না। মা তুমি কষ্ট করো না মা।
মা তুমি কেন না।
একবার ছোট্ট সন্তান আছে তো মা, নিজের সন্তানকেও হারিয়ে যায়।
মা
একবার মনে হয় ছেলেটাও মা হারা হয়ে যাচ্ছে গোপাল আমার।
আমি ওকে বলছি, আমি না,
একবার
দেখছি, আমি দেখেছি, আমি
বাচ্চাটাকে দেখলে বোঝা যাবে।
উনি
দেখেছি,
দেখেছি ফোনে দেখেছি।
বলছেন মাকে বলবো আর একদিন
আমি তো চার পাঁচবার এলাম।
ওনার মধ্যে চুপচাপ শুয়ে থাকতে, মা তো উপরেই থাকে।
বন্ধ রাখতে। উনি বলছেন মাকে বলবো আর একদিন বন্ধ রাখতে, উনি তো মরে যাবে যে মাই তো শেষ করে ইয়ে হয়ে যাবে।
আমি তো বলবো বৃহস্পতিবার। মা আপনি একটা কাজ করবেন
ও মা, মা আমি তো অন্যায় হয়ে গেছে, ক্ষমা যাচ্ছি মা, তুমি কান্না করো না।
না মা, কেন তুমি
মা, আমার একটা কথা শুনবেন?
বলুন।
আপনি বয়স্ক মানুষ, আমি বয়স্ক মানুষ, আপনি বৃহস্পতিবারটা পুরো একদম বন্ধ করুন, আমার কথা শুনুন।
আমি মা একদিকে ভালো হয়েছে, তোমাকে দিয়ে আরো আরো সবাই মেসেজটা পাঠানো হলো, আরো সবাই বুঝুক।
আমাকে বলছে মরে যাবে মেয়েটা।
মা মা মন্দিরের জন্য মরিয়া
না পারেন বৃহস্পতিবার,
সোমবার দিন মন্দির ছুটি রেখেছি তো মা।
হয়ে গেছে।
হুম,
আর সোমবারটা যেমন আছে তেমনি থাকবে।
ভক্তরা ভাবে কি যে না বাবা তেমন থাকে না বাবা,
না করবেন না,
আবার আসে,
সোমবারটা মন্দির বন্ধ তো ভক্তরা ভাবে কি যে সোমবারটা আজকে বন্ধ আছে,
একদম না, একদম না, না
একদম খুলবে না,
রিল্যাক্স আছি।
একদম না,
তুমি নেই
আসেনি, আমি বলছি একটু
না মা,
নেই করে মনে হয়
মেসেজ টেসেজ একটু
আমাদের সোমবারটা অন্য কাজ আছে,
30টা 40টা ভক্ত সে এক কথা। আমি
না।
মাকে নিয়েই আমাদের কাজে
নিচে মানে
খুলবে না একদম
বেরোই।
একবার যে রেস্ট নেবো আমি সেটা
এই যে ফল টল
খুলবে
পাচ্ছি
পরে আমরা বলি যে
না। তোমার শরীরে একটু
না মা।
এইটুকু জায়গায় সেখানে
রেস্টটা
জানি, আমি সব
যাই,
প্রয়োজন,
জানি, আমি জানি সব।
আমরা সোমবারটা অন্য কাজ, সোমবারে আমার অন্য কাজ হয়।
আপনি সোমবার বৃহস্পতিবার ভক্তদের সঙ্গে কথা বলবেন না মা, একটু ইয়ে শক্ত হন, নরম হলেই আপনার ঘাড়ে চেপে বসবে।
নিজেকেও তো বাঁচতে হবে।
আমি তো নিচে সব মা বাবাকে একবার করে বলেছি, দুবার করেও বলা হয়েছে, সবাইকে এই একটাই মেসেজ দিই।
আমরা কষ্টটা কারো বুঝি না, আমরা নিজের স্বার্থটা ছাড়া কেউ দেখি না।
আমরা মেসেজ কী করে ধরি মেসেজটা, আমরা একদম ফোন করি না।
খুব সত্যি কথা বলছি।
আমি দরকার কাছে যাবো তাও ভালো
হ্যাঁ, সময় পেলে তো এখান থেকে মা তো সময় পায় না, মা খাওয়ারই সময় পায় না।
মনে হয় না।
আমার কাজটা যখনই হয়ে যাবে তখন যা হলো হলো মনে রাখবেন।
আমি আজ ভোরবেলা না আমার মানে জব করতে করতে চোখ দিয়ে জল বেরিয়েছে।
না সেটা না,
মা এত এত সেবা দিচ্ছে, মাকে এত শক্তি দিয়েছে, মা এত সেবা দিচ্ছে, মানে এটাই।
না না, আমি দেখছি তাই। আমি একটা খুব বড় জায়গায় চাকরি করেছি, আমি সেই যতক্ষণ তার কাজটা করে দিলাম ঠিক আছে, তারপর আমাকে লাত মেরে দিল, কিন্তু তাতে কোনো আনুগত্য নেই, কোনো সহানুভূতি নেই, জানেন।
না এরকম সত্যি আমি এরকম ভাবে বলিনি। ওর মেসেজ, ও ফোন করে করে আমি আগে একবার এসেছিলাম।
আমার মার একটাই লক্ষ্য যেন মন্দির করবো। এছাড়া আচ্ছা ঠিক আছে, যে গানটা বাজছে ভালো বাজছে।
এই ফোনটা আবার ধরো তো, দেখো কে করেছে আমাকে ফোন।
ও থাক, যা হচ্ছে হতে দাও,
ও থাক, পরে বলবো দেবা।
থাক।
আমি প্রথম থেকেই বলি মাকে অনুমতি নেবেন। হ্যাঁ, কাল না পরশুদিন এরকম একটা ঘটনা ঘটে গেছে, আমি
একটু বড় করে দিই
কি বলবো, কি বলবো, কি বলবো,
বারবার করে মায়ের মেসেজটা পাই, যা করবেন মায়ের অনুমতিটা নেবেন।
মেয়েটা একটু বড় পেতে
মেসেজ করা বন্ধ করে দিন, কোনো মেসেজ আমি নিই না,
না মেসেজ তো নিই না, আমরা মেসেজটা দেখি, দেখাটাকে পড়ি টড়ি সব ঠিক আছে, কিন্তু ফোন ধরা, মায়ের ফোন ধরা একদমই বারণ।
একদম না। হ্যাঁ, সে বিদেশে হলে, বাইরে হলে দেখবে, তাছাড়া বর্ধমানে কোনো মেসেজ গ্রহণ করবেন না, না সে আপনারাই করবেন।
মা ফোন ধরবে কি করে? মা কতটুকু সময় পায়? মা নিজে খেতেও সময় পায় না।
জানি, আমি জানি।
মাকে বলা হয়েছে 3 ঘন্টা অন্তর অন্তর 15 মিনিট রেস্ট নিতে, তাও মা নিতে পারে না।
খাই না।
আমার মায়ের কাছে অনেক কিছু বলা আছে, কিন্তু তাও নিতে পারে না মা। ওই 2.75 ঘন্টা পরে একদিন বললাম মা নামো, বলে না আর একটু দাঁড়াই, আর একটু থাকি।
না, আপনারা
এই যে মা
আমার মনে হয় কি যে ভক্তরা রোদে পুড়ে আসছে, আমি যাবো রেস্ট নেবো, ভক্তরা তো রোদে দাঁড়িয়ে আছে, কত বাচ্চা নিয়ে অসুস্থ
টেনে নামিয়ে নিয়ে যাবেন, আপনারা টেনে নামিয়ে নিয়ে যাবেন, তা করে কি
মায়ের
মানুষ আসে,
হবে বলুন?
মেসেজ সব কিছু হলো।
তারপর অজ্ঞান হয়ে যায়। আমি নিজে গিয়ে নিজে বসবো, আমি বসি না মা, ভাবি যে কেউ যদি অসুস্থ হয়ে পড়ে, সেই জন্য আমি সমানে দাঁড়িয়ে ভক্ত দেখতে থাকি যে না ওদের ছেড়ে দিয়ে, ওরা ছেড়ে দিলে বরঞ্চ একটু রেস্ট পাবে, সেই ভাবি জানো তো মা।
আবার মা এখান থেকে যে একদম ওখানে বাইরে গিয়ে নিচে গিয়ে বাইরে গিয়েও তাকে দেখে আসে যে সে উঠতে পারছে না বা অজ্ঞান হয়ে নিচে পড়ে গেছে। কিচ্ছু বাকি রাখা মা, কিছু বাকি রাখে না ভক্তদের জন্য।
আপনি
মা সব সময় মানে হাসি মুখে বলছি তো, কোনো সময় উঠতে নেই, রোজা নেই, সব নেই।
পচা পচা এগুলো কি হয়, পচা এগুলো
আমি তো এখান থেকে 10টায় যাই, রাত 10টায়, 10টায় কোনোদিন 11টায় আমি এখান থেকে যাই।
ঘটে দিয়ে তো ছেড়ে দাও।
আপনারা কাছে বাড়ি বলে সম্ভব হচ্ছে।
তারপরে মা গুছিয়ে গাছিয়ে এই করে আমি বারবার করে মায়ের মাদের বাবাদের বলি যে একটু মাকে চঞ্চল করো না, মাকে যত চঞ্চল করবে তত মা অস্থির হয়ে যাবে। তবে সুস্থ হয়ে এসছো, সুস্থ হয়ে বাবা সুস্থ হয়ে।
কালকে আমার সেবিকাকে বলেছে আমার ছেলে, জানো মা, আজকে রুমাকে বলেছে, আমার মা তো আমাকে আদরই করে না।
ও 6 বছর বয়স,
বলছে আমার মা তো আমাকে কই আদরই করে না।
ছোট বাবা এসে মায়ের কাছে কাঁদছে।
এসে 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 আমার গোপালের মুখটা দেখবেন, হেন কোনো লোক নাই যে তাকে আমি কোলে করে নেবেন আদর করে। যা মুখে বলবেন, গান করতে বলবেন গান করবে, ওর কোনো মানে ক্লান্ত নেই।
বলছে আবার বলেছে মনে হয় রাত্রেবেলায় মনে হয় হাম্পি খায় আমাকে, জানো মাম্মা, মনে হয় আমার মা আমাকে মনে হয় রাত্রেবেলায় হাম্পি খায়।
হ্যাঁ,
ছেলে আমার আঙুল চুষতে চুষতে 10টা 11টা বাজে, কি খেলো না খেলো দেখি না, কে সেবিকারা কি দিল, আঙুল চুষতে চুপচাপ ঘুমিয়ে যায়। একবার মনে হয় না যে ছেলেটাকে কোলে নিলাম না, আদর করলাম না, ওই ভিডিও করতে করতে বা কিছু কাজ করতে একবার আমি খেলাম।
সব থেকে বড় কথা এই মা ওর পেছন পেছন সবসময় ঘুরে বেড়ায়।
মায়ের
আমি ওকে নিয়ে দেখেছি তো, ওকে নিয়ে যেখানেই যাই এই মা পেছন পেছন ঘোরে। এমন কতগুলো ঘটনাও আমার সামনে আছে।
মায়ের যে কি স্বাদ,
ওকে একটা নাগরদোলনায় চাপিয়ে এমনি করে আমি বললাম একটুখানি মোবাইলটা নিয়ে আসি, সেই সময় বলছে ছমছম নুপুরে আওয়াজ, কি আমাকে ঠেলছে দোলনাটা। আমি ওকে দোলনা একবার ঠেলে দিয়ে চলে গেছে।
এখানে বসে কাঁদছিল, এখানে বসে কাঁদছিল যখন চোখে যে পাতা পড়েছে, মা আছে, মা মা আছে,
ওই ছিল, আমি তো মানে গা ছমছম করছে। সেই সময় আমি ওইখানে অন্ধকারে চিৎকার করে ডাকছি, মা তুমি কোথায়, মা তুমি কোথায়, এরকম করে।
মা আছে, কয়েকদিন কাঁদছে না, চোখে পাতা পড়েছে।
মা থাকে, মা
ও বলছি না, ওকে আমি যেখানেই যাবো না ওর পেছন পেছন মা ওকে গার্ড দিয়ে দিয়ে ওর সঙ্গে সঙ্গে যেখানেই যাবো নিয়ে চলে যায়।
মায়ের দিতে হয়।
ছোট ভালো পচে গেছে চুলগুলো।
অদ্ভুত জিনিস।
আমরা যখন দেখেছি তখন কি সুন্দর চেহারা ছিল, এখন তো অনেক বোঝা যাচ্ছে।
আমরা দেখতেছি
হ্যাঁ, এখন বোঝা যাচ্ছে না।
একটু টাইমে সব।
কৃষ্ণ কালী মায়ের আমার পুজোয় বসছি না।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।